তো আমরা আজকে যতটুকু দেখতে পারলাম কাঠামো পুজো আজকে হয়ে গেল। তো এই কালী পুজোর নাম অত্যন্ত জনপ্রিয় গোটা পশ্চিমবঙ্গ জুড়ে। ফাটাকেষ্ট কালী নামটা কিভাবে হলো, এটা যদি একটু ইতিহাসটা বলতে।
ফাটাকেষ্ট এক মানুষ ছিলেন একজন, হ্যাঁ, মুখে পক্সের দাগ ছিল বলে ফাটাকেষ্ট হয়ে গেছিল। সারা রাত ধরে অন্তত 400-500 ছেলে সারা কুমারটুলি তোলপাড় করে দেয় যে ভাই এরকম করলে আমরা ঘুমাবো কি করে।
তো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আজকে চলে আসলাম কলকাতার এই কুমারটুলি পার্কে। তো এইখান থেকে দেখতে পাচ্ছ আমরা আপাতত এখন এখানে দাঁড়িয়ে আছি। এখান থেকে আমরা এখন যাব, আজকে ফাটাকেষ্টর কাঠামো পুজো আছে, সেই কাঠামো পুজোতে আজকে আমরা যাব। তো আমাদের ওখানে ডেকেছে, তো চলো ওখানে যাই, ওখানে গিয়ে সমস্তটা তোমার সাথে দেখাচ্ছি। তো চলো দেখতে থাকো। আর এই ভিডিওর মাধ্যমে তোমরা জানতে পারবে ফাটাকেষ্টর নাম কিভাবে হলো, তারপরে আরো অনেক কিছু এই পুজোর ইত্যাদি খুঁটিনাটি তোমরা অনেক কিছু জানতে পারবে এই ভিডিওর মাধ্যমে। তো চলো দেখতে থাকো ভিডিও। এখানে কাঠামোটা রাখা রয়েছে, দেখো এই হলো কাঠামোটা।
তো বন্ধুরা, তোমরা তো ভাবোই যে এই ঠাকুরের নাম ফাটাকেষ্ট কালী কেন, ফাটাকেষ্ট কালী কেন বলা হয়? এর পিছনে একটা কারণ আছে, সেটা যদি তোমাদের জানতে হয় ভিডিওটা সম্পূর্ণ দেখতে হবে।
আমার ভালো নাম প্রবন্ধ রায়।
রথযাত্রার প্রীতি শুভেচ্ছা।
শুভেচ্ছা।
তো আমরা আজকে যতটুকু দেখতে পারলাম কাঠামো পুজো আজকে হয়ে গেল। তো এই কালী পুজোর নাম অত্যন্ত জনপ্রিয় গোটা পশ্চিমবঙ্গ জুড়ে। ফাটাকেষ্ট কালী নামটা কিভাবে হলো, এটা যদি একটু ইতিহাসটা বলতে।
এক মানুষ ছিলেন একজন, হ্যাঁ, যে অন্যায়ের বিরোধিতা করতেন, হ্যাঁ, যার জন্য তিনি একটা জনপ্রিয় ছিলেন। সেখানে সে পক্স হওয়ার জন্য তার নাম ফাটা হয়ে গেছিল, মুখে পক্সের দাগ ছিল বলে ফাটা গেছিল।
আচ্ছা,
যাই হোক, সেটা হচ্ছে মূল ব্যাপার, আর ডিটেলে আমি যাচ্ছি না।
হ্যাঁ,
আর এটা তো 67 বছরে পড়লো, এবার পড়বে পড়বে পড়বে।
67 বছর পড়লো।
এটা তো কুমারটুলিতে এটা তো কখনো এর আগে কোনোদিন হতো না, যে কাঠামো পুজো কোনোদিন হতো না, খুঁটি পুজো বরাবর হয়।
হ্যাঁ
তা আমরা অনুভব করেছিলাম, আমরা তো কুমারটুলিতে ঠাকুর তৈরি করি প্রত্যেক বছর।
হ্যাঁ
যখন ঠাকুর নিতে আসি সারা রাত ধরে অন্তত 400-500 ছেলে সারা কুমারটুলি তোলপাড় করে দেয়। সারা রাত বাজি, সেই রাত্রিবেলা ঢুকি আর ভোরবেলা বেরোই। তো কিন্তু কোনোদিন আজ পর্যন্ত কুমারটুলি কোনো লোক আমাদের বলে নিয়েছে যে ভাই এরকম করলে আমরা ঘুমোবো কি করে, এত বছর ধরে সহ্য করেছে।
আচ্ছা, হ্যাঁ
তাই আমরা অনুভব করতে পেরেছি যে তাদেরও একটু উৎসবে সামিল করা প্রয়োজন।
একদম,
কারণ পুজোটা তো আর কুমারটুলি দেয় না, ওই দূরে হয় কলেজ স্ট্রিটে, সুতরাং তাদেরও পুজোটা একটু সামিল করা প্রয়োজন।
হ্যাঁ
সেই জন্য আমরা কাঠামো পুজোটা তৈরি করেছি যাতে এখানকার লোকও পুজোর যে অনুভূতি সেটা কিছুটা পায়।
সেটা উপভোগ করতে পারে আর কি।
একদম।
আর ফাটাকেষ্ট কালী পুজোটা মানে বড় বাজারের ওই সাইডে না এখানে পুজোটা কোন জায়গায় ঠাকুরের পুজোটা?
এই কলেজ স্ট্রিট বাটা দিয়ে ঢুকতে হবে বা রাজাবাজার দিয়ে সোজা আমার স্ট্রিট ক্রস করে আসতে হবে।
হ্যাঁ, রাজাবাজার সোজা আবার আপনাকে।
অসংখ্য ধন্যবাদ আপনাকে এতটা সময় দেওয়ার জন্য।
Thank you, thank you.